জিল্লু মালদে এই ছবিটা, এই যে বরবাদ, এই বরবাদ ছবির পরিচালককে তারকে অবশ্যই আপনারা চেনেন, হৃদয় ভাই। এই হৃদয় ভাইয়ের বাড়ি কোথায় জানেন? এই হৃদয় ভাইয়ের বাড়ি হলো আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জ থানায়। তার বাড়ি আমাদের মেহেন্দিগঞ্জ থানায়, আমাদের একটা গর্ব। সে এই যে বরবাদ, পুরা বাংলাদেশ পুরা মিডিয়াকে সে বরবাদ করে দিছে। এই বরবাদ করার ছেলে সে হইল গিয়ে আমাকে বরিশাল মেহেন্দিগঞ্জের পোলা। সে কাঁপায় দিল পুরা social media, TikTok, Facebook, YouTube, Twitter, সব জায়গায় হইল গিয়া এই বরবাদ কাঁপায় দিছে, সবাইকে বরবাদ করে দিছে এই মেহেন্দিগঞ্জের পোলা। তা বোঝেন মেহেন্দিগঞ্জের পোলা কি খাঁটি পোলা, এককারে সবাইকে বরবাদ বানায় দিছে। জিল্লু হৃদয় ভাই মেহেন্দিগঞ্জ থেকে কাঁপায় দিল পুরা সোশ্যাল মিডিয়া। হৃদয় ভাই, আপনার জন্য দোয়া ও শুভকামনা হলো, চিত্র জগতে আপনি আরো সুন্দর সুন্দর ছবি উপহার দিবেন এবং তারই সাথে আমাদের বরিশাল মেহেন্দিগঞ্জের নাম সব জায়গায় ছড়িয়ে যাবে যে হৃদয় ভাইয়ের বাড়ি কোথায়। হৃদয় ভাইয়ের বাড়ি হইল বরিশাল মেহেন্দিগঞ্জ থানায়।